হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজকে রান্না করব ডাল সবজি। এই সবজি ডাল রান্না করার জন্য প্রথমে এখানে দেখেন নিয়েছি আমি অনেক রকমের সবজি, যেমন পটল, চাল কুমড়া, কুমড়া, আলু, আরও বিভিন্ন ধরনের তরকারি নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব ডাল। ডাল অ্যাড করে এই সবগুলো জল দিয়ে, ডাল দিয়ে, একটু হলুদ দিয়ে আর মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে প্রেশার কুকারে সিটি দেব। একটা সিটি দিয়ে নেব, তাহলে তার তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এই জন্য তাড়াতাড়ি রান্না করার জন্য আমি প্রেশার কুকারে এই সবগুলোকে মিশিয়ে একটা সিটি দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব জল। দেখুন বন্ধুরা, প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম। এখন ফোড়ন দেওয়ার জন্য নিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এখানে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য শুকনো মরিচ, আর নিয়ে দিয়েছি রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে খুব ভালো একটা সেন্ট হয়। এর মধ্যে এখন পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর তো সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। বিশ্বাস করবেন না বন্ধুরা, এরকম করে রান্না করে দেখবেন একবার, এত টেস্ট হয় খেতে, দারুণ টেস্ট হয় খেতে। বাচ্চা থেকে বুড়ো সবাই আঙুল চেটে খাবে এরকম করে তরকারি রান্না করলে।
সবজি কেমন হয়েছে?
দেখুন
অনেক ভালো হয়েছে।
খুব মজা,
দেখুন খুব ভালো টেস্ট হয়েছিল খেতে। আমাদের আহসানও কত পছন্দ করেছে এটা।
টেস্টি। Thank you. খা বাবা।